হ্যালো ফ্রেন্ডস, নতুন কিছু মাছের কালেকশন এসছে, তো সেটারই আপডেট দিচ্ছি। এখানে কিছু হাইফিন প্লাটি আছে বা মিকি মাউস, সবগুলোই কিন্তু বাচ্চা দেওয়ার জন্য রেডি। 3-4 দিন আগের একটা ভিডিও এটা। সকালে দেখি অনেকগুলো মাছের বাচ্চা হয়েছে, তো সেটারই একটা ভিডিও রেখে দিয়েছিলাম। এগুলো হচ্ছে আমার বাড়ির ছোট বাচ্চা থেকে বড় হয়েছে, মিডিয়াম বা সেমি অ্যাডাল্ট সাইজের বেলুন মলি। তবে এগুলোর কিন্তু পেটে ডিম আসা শুরু হয়ে গেছে। জাম্বু সাইজের রেড মলি বা শোটেল এসেছে, কালার খুবই সুন্দর আছে, সাইজ আছে অলমোস্ট 1 আঙ্গুল, কোয়ালিটি খুব সুন্দর আছে। দেখো পুরো রেড হবে আর রেড কালো হবে। দেখো সাইজটা দেখে নাও তোমরা, মাছের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আছে। আগের লটেরটা একটু ছোট ছিল, অনেকে বলছিল একটু বড় সাইজের লাল মলিগুলো আনতে, তো সেটা এসেছে। যারা নিতে চাও এসে নিয়ে নিও। এটা একটা থার্মোকলের ট্যাঙ্ক, এখানে মলি আর কই কাপ আছে। আয়, এটা আজ সকালের এই মলিটার বেশ পেটটা মোটা ছিল, তো বাচ্চা দেওয়ার মতো ছিল, আমি আলাদা করে রেখেছিলাম। দেখো বন্ধুরা, একটা মলিতে, ব্ল্যাক মলিতে কিন্তু এই বাচ্চাগুলো দিয়েছে। অনেকে অ্যামাজন শোট চাই, অ্যামাজন শোটের বড় গাছ আছে আমার, সেগুলো থেকে যে চারাগুলো হয় সেগুলো কিন্তু আমি সেল করি, 10 টাকা 5 টাকা পিস হিসাবে সেল করে দিই।
Super quality
সকালে মাছ বিক্রি করছিলাম, তো তার একটা ফুটেজ রেখে দিয়েছি। এখানে ছোট সাইজের জেব্রা আছে, এখানে মলি আছে কিছু বড় ছোট, আর ক্রোকোডাইল আছে, আর কিছু প্লাটি। ওরাই ভালো, মানুষের মতো টেনশন নেই, ঝামেলা নেই, শুধু খাও দাও ঘরো, আর এই যে একজন আরেকজনের সাথে লটর পটর করো। এই মলিটা প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে এবং বাচ্চা দেওয়ার জন্য পুরো রেডি। তো মাছটা আলাদা করে রেখেছি আমি, আশা করি খুব তাড়াতাড়ি বেবি হবে। প্রচুর পরিমাণে সুপার কোয়ালিটি অ্যামাজন প্লান্ট এবং গাপ্পি গ্রাস অ্যাভেলেবেল আছে। যারা গাপ্পি গ্রাস নিতে চাও এসে নিয়ে নিতে পারো বা অনলাইনে কন্ট্যাক্ট করতে পারো। গাপ্পি গ্রাস প্রচুর পরিমাণে আছে, কম দামে পেয়ে যাবে।